Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ও আমার ঈশ্বরীয় আশীর্বাদে বেশ ভালোই রয়েছি। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম টাইপের, তো তোমরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু কোনো ব্লগ নয়, ডেলি লাইফস্টাইল ব্লগ নয়। তো ওই যে কালী পুজোর ভিডিও তোমাদের আগের দিন যে শেয়ার করলাম ভিডিওটা, তো সেই দিনই তোমার রাত্রেবেলা আর কি, মানে ওই বাজি টাজি জ্বালানোর পর তারপরে আমরা চলে গিয়েছিলাম তিনজনে বাড়ি থেকে ধরো আধা ঘন্টা দূরে একটা মানে যে কালী বড়মার পুজো হয়েছিল, তো দেখতে যেতাম না, বাট এই যে দেখতে পাচ্ছ বড় মাটা নাকি আমাদের এখানে কালী ঠাকুরটা হয়েছিল তোমার পঁয়ত্রিশ ফুট। তো এটা দেখার জন্য সবাই ছুটে এসেছে, আর এতটাই ভিড় তো সেই জন্য এখানে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম পুরোটা, দেখো দেখলেই বুঝতে পারবে যে কতটা বড় হয়েছিল আর কতটা সুন্দর হয়েছিল। তো এই যে দেখো পুরো মনে হচ্ছে যেন বড় মা আমাদের দিকে তাকিয়েই রয়েছে। তো যাই হোক, তো আমাদের তো খুব এসে ভালোই লাগলো, তো সেই জন্যই ছুটে এসেছিলাম দেখতে। তারপরে দেখো একটু তোমাদেরকে প্যান্ডেলটাও ঘুরে ঘুরে দেখালাম। আর ওদিকে বোন দেখে তো অবাক যে এত বড় ঠাকুর, তোমাদের দাদাভাই তো অবাক হয়ে গেছে যে এত বড় কালী ঠাকুর, সত্যি ভাবাও যায় না। এই আমার জীবনে আমার লাইফে ফার্স্ট এত বড় কালী ঠাকুর দেখা। তো আমাদের এখানে আরেক জায়গায় হয়েছে, মানে এটা পঁয়ত্রিশ ফুট, তো সেটা হয়েছিল তোমার কুড়ি ফুট না পঁচিশ ফুট, ওই পাশেরই একটা মেলা হচ্ছে, তো সেখানে আর যাওয়া হয়নি। তো সেখানেও এত বড় একটা কালী ঠাকুর হয়েছে। তো সাগরে সাগরদ্বীপের মধ্যে এই দুটোই হচ্ছে দেখার মতো আর কি, কালী পুজোয় আর কি যে দুটো বড় বড় ঠাকুর হয়েছে। তো সেখানটা দুঃখের বিষয় যাওয়া হয়নি, রাত হয়ে গিয়েছে বলে। আর ওই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর পাশে দেখো ভিডিও করছি বলে এখানে কেমন তাকিয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আসলে কি বলতো, গ্রাম এলাকার মানুষ তো আর এসব আমাদের বোঝে না, আর ভিডিও তো করে না না সেই জন্য তোমরা যদি একটু ভিডিও করো বা ধরো রিলস বানাও, ওরা কিন্তু তোমার দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। এই যে দেখো এদিকে পুতনা রাক্ষসীগুলো কেমন চাইয়ে আছে, দেখো দেখলেই ভয় লেগে যাবে তাই না? বাচ্চা ছেলে মেয়ে হলে তো ভয় তো কাঁদতে থাকবে। তো যাই হোক, আমার নিজেরই ভয় পাচ্ছে, আর বাচ্চাদের কথাই দূরেই থাক তাই না? তো যাই হোক, তোমাদেরকে দুধারে দুটো পুতনা রাক্ষসীগুলো জাস্ট ওয়াও বানিয়েছে সত্যি। ওরাই তো মানে দর্শকদের মন এ করে নেবে না, এত সুন্দর করেছে ওই দুটো। দেখো সবাই ওখানে দাঁড়িয়েই সেলফি তুলছে, বাট আমিও সেলফি তুলেছি ওখানে দাঁড়িয়ে। তো যাই হোক, সবার মতো আমিও একটু সেলফি তুলে নিয়েছিলাম। তারপরে এই যে তিনজনকে দেখিয়ে দিলাম আমাদের তিনজনের মূর্তি। তো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তার আগে এই যে বড় মাকে কেমন হয়েছে, তো কেমন লাগলো তোমাদের বড় মাকে সেটা তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
তো চলো এই যে মেলা প্রাঙ্গণে চলে আসলাম, সাইডেই মেলা একটা বসেছে, মানে কালী ঠাকুরেরই, তো এরই মেলা, তো সেখানটায় চলে আসলাম। আর মেলায় আসা মানে মেয়েদের তো ফুচকা খাওয়াটাই স্বাভাবিক। তো আমিও একটু চলে আসলাম ফুচকা খেতে। আর ওদিকে আমার পাশে বোন দাঁড়িয়ে রয়েছে, আর ওদিকে পাশের বাড়ি তোমার দেখা হয়েছিল, তো তাদেরকেও ডেকে আনলাম ফুচকা খাওয়ার জন্য। তো চলো, তো ওরাও দেখো ফুচকা খাচ্ছে, আর ফুচকা দিতে একটু লেট করছিল, তো সেই জন্য আমরাও রেগে যাচ্ছি, আমাদের মুখটা দেখে তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এটাই অবধি থাক, পরের ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। অবশ্যই আমার সাথে থেকো আর সঙ্গে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে অবশ্যই আমাকে ভুলে যেও না। তো চলো tata, bye bye, good night. পরের ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। আর যারা যারা নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের নেক্সট কোনো একটা ভিডিওতে। বাই।